আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৩ নং ওয়ার্ড বোর্ডবাজার এলাকায়, সুলতান মেডিকেল রোড, হিন্দুবাড়ির মোড় জায়গাটার নাম। ৪.৫ কাঠা জায়গা আছে, রাস্তা বাদ দেওয়া ৪ কাঠা আছে। ৬ ডবল বৈধ গ্যাসের চুলা আছে, ৬০,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মার্কেট সহ, এই যে মার্কেট নীল ছাটা দেখতেছেন, ওই যে টিয়া কালার যেমন তরি, খুব সুন্দর প্রজেক্ট। মালিক দাম ১,৯০,০০,০০০ টাকা। মালিক দাম ১,৯০,০০,০০০ টাকা। দেখেন, এই যে দেখেন, এই পাশ থেকে দেখাচ্ছি, ৪০ ফিট রুট, বোর্ডবাজার এলাকা। আমি বাড়িটার ভিতরে ঢুকছি।
দোকান সব বিকালের পরে পরে এটি স্বর্ণকারের দোকান, এটা হলে কেমিক্যালের ইয়া করে।
কয়টা রুম টোটাল?
রুম আছে 16টা,
জায়গা খালি আছে,
হ্যাঁ, জায়গা খালি আছে। উপরে ধরেন
উপরে নিচে।
ওই রুমগুলো আবার টাইট করা আছে, নতুন করছে তো।
চলেন একটু দোতলায় আসলাম উপরে।
এই দোকান দেয় না।
লাইজার সহ ৬টি বৈধ চুলা আছে, মার্কেট সহ।
জমির পরিমাণ ৪.৫ কাঠা, সরজমিনে আছে ৪ কাঠা রাস্তা গিয়ে, ৬ ডাবল বৈধ লাইজার সহ চুলা আছে, ৬০,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ১,৯০,০০,০০০ টাকা। মালিক মূল্য ১,৯০,০০,০০০ টাকা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালামু আলাইকুম।